আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। ভিউয়ার্স, মুফতি মুস্তাকুন নবী কওমি অঙ্গনের একজন বিতর্কিত বক্তা। এই মুফতি মুস্তাকুন নবী মূলত যে মসজিদে ইমামতি করে, তার এই ইমামতিটা দিয়েছে তাহের গ্যাং, সাবেক যারা আওয়ামী লীগের নিয়ন্ত্রক ছিল লক্ষ্মীপুরের, তাহের এবং টিপু, তারা তাদের পছন্দের লোক হিসাবে এই মুফতি মুস্তাকুন নবীকে লক্ষ্মীপুর চক মসজিদের ইমাম বানিয়েছে। আমরা দেখেছি যে আওয়ামী লীগের আমলে এরা কি পরিমাণে আওয়ামী লীগের পা চেটেছে, আর এখন জামায়াত ইসলামের আমির পরিস্থিতির আলোকে বলছে যে আমরা ক্ষমা করে দিয়েছি। তবে জামায়াত ইসলামের আমির এতটুকু গ্যাপ রেখেছেন যে আপনি যদি ব্যক্তিগতভাবে চান, আপনি আপনার অধিকার আদায়ের জন্য বিচার চান, তাহলে আপনি চাইলে মামলা করতে পারেন। এখন এই এই মুফতি মুস্তাকুন নবী বাংলাদেশ জামায়াত ইসলামের আমিরের বিরুদ্ধে তিনি মাহফিলে গিয়ে কথাবার্তা বলতেছেন, অথচ আমরা দেখেছি এরা আওয়ামী লীগের পা চেটেছে। এদের কারণে, এদের মতো এক শ্রেণীর আলেমের আলেম নামের জালেমদের কারণে মূলত আওয়ামী লীগ আলেমদের উপরে, হক্কানি আলেমদের উপরে অত্যাচার করেছিল। এখন এরা ভালো সাজতেছে।
বাংলাদেশে একজন অতি আবেগে সবাইকে মাফ করে দিতেছে, তো সবাই রে মাফ। বাংলাদেশে একজন অতি আবেগে সবাইকে কি করে দিতেছে বলেন?
যা করা হয়েছে আমরা আল্লাহর রাস্তায় তা ক্ষমা করে দিলাম।
খুনিকে মাফ করে দিচ্ছে, ডাকাতকে মাফ করে দিচ্ছে, লুণ্ঠনকারীকে মাফ করে দিচ্ছে, অতি আবেগে বলে সবাইকে মাফ। গুম করছে আমারে মাফ করে নামনে, গুম করছে কারে? গুম করছে আমাকে। আমি প্রথম গুমের শিকার হয়েছি এদেশে। গুম করছে আমাকে, মাফ করে দিতেছেন আপনি। ডাকাতি করছে পুরা জাতির, মাফ করে দিতেছেন আপনি। এই মাফের মধ্যেও সমস্যা আছে। এই মাফের মধ্যে কি আছে বলেন? সমস্যা আছে। এই জন্য ঢালাও বাবু যদি কেউ বলে মাফ, বুঝবেন এটার মধ্যে সমস্যা আছে। এটা নতুন ষড়যন্ত্রের অংশ বলেন। এটা কি বলেন? নতুন ষড়যন্ত্রের অংশ। এজন্য মাফ বলা যাবে। আমি বলি আল্লাহ মাফ করার প্রশ্নই আসে না। একটা খুনের সাজা হিসাবে আগে খুন করে দাও, বাকিটা সব হাসরের মধ্যে দেখা যাবে। একটা খুনের সাজা দুনিয়াতে দাও। কয়টা? একটা খুনের সাজা কি? খুন। একটা খুনের সাজা কি? হত্যা। তো একটা খুনের সাজাই দুনিয়াতে দিয়ে দাও, বাকিটা তুমি বুঝবা। দুনিয়াতে আমাদের কাছে একটা দিয়ে দাও, দুনিয়াতে আমাদের কাছে কি? এজন্য যদি কেউ স্বপ্ন দেখেন আবার শট করে বাংলাদেশে চলে আসবেন, এটা হবে না। শট করে শট করে বাংলাদেশে চলে আসবেন, এটা আর কি বলেন? এটা আর এদেশে হবে না। পৃথিবীতে অষ্টআশি জন রাষ্ট্রনায়ক, অষ্টআশি জন রাষ্ট্রনায়কে পর্যন্ত পৃথিবী থেকে পালিয়ে গেছে, তার নিজ নিজ দেশ থেকে পালিয়ে গেছে। তাদের লাশ আর তাদের দেশ কখনো গ্রহণ করে নাই। এদের লাশ আর এদেশে গ্রহণ করবে না।
বলেন ইনশাআল্লাহ, বলেন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। শুকরিয়া আপনাদের উপরে, আপনারা কেন আমার এই আয়াত দিলেন? বুঝে শুনে দিছে, এটা বুঝে শুনে। বলেন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। অচিরেই টের বাবা, অচিরেই টের বাবা, অচিরেই টের বাবা। রব সত্য বলেছেন না মিথ্যা বলেছেন? এবার রব্বুল আলামিনকে যেন আমরা, আমি বললাম আল্লাহ আপনি বলেছেন অচিরেই টের পাবে, এর পক্ষে দলিল পেশ করেন, দলিল। তো রব্বুল আলামিন এগারোটা আয়াতে নয়টা দলিল পেশ করেছেন। সুবহানাল্লাহ বলেন। কয়টা আয়াতে কয়টা দলিল পেশ করেছেন? এগারোটা আয়াতে নয়টা দলিল দিয়েছেন। আয়াত হলো এগারোটা, দলিল দিয়েছেন কয়টা? নয়টা দলিল দিয়েছেন। আমি ইনশাআল্লাহ নয় মিনিটে আপনাদের সামনে এই নয়টা দলিল পেশ করব। সময় বেশি হয়ে গেছে। যা ওয়াজালনা নাওমাকুম সুবাতা।